মানে কাবিন হচ্ছে এক টাকা।
যে তানিশাকে তুমি বিয়ে করছো?
হ্যাঁ, আমি বিয়ে করছি তো।
বাহ, আমাদের নাজিম ভাইয়ের এক টাকার বউ তানিশা।
এই পৃথিবীতে লক্ষ কোটি টাকারই কোনো দাম নেই, আর তুমি এক টাকার বউয়ের অধিকার নিয়ে বড়াই করছো।
না না, বড়াই করতেছি না, আমি তো উল্টা বলতেছি যে কাবিন পাইতেও যোগ্যতা লাগে।
সত্যি কথা।
উল্টা আমার তো মনে হয় এক টাকা যে দিছে এটাও বেশি দিছে।
আমি অ্যাটলিস্ট জীবনেও বিয়ে করব না।
হুজুর, এটা হচ্ছে এমন এক মেয়ে যে কিনা বড় গলায় যে কথা বলে এর উল্টাটাই করে। নাজিম মিমের ডিভোর্সের পর অনেকেই এর দোষ দিতেছিল তানিশাকে। এই জন্য তানিশা একবার লাইভে এসে বলছিল ও যত যাই হোক কখনো নাজিমকে বিয়ে করবে না।
অনেকে বলতেছেন যে আমি ওকে বিয়ে করব, জীবনে দরকার পড়লে আনম্যারিড থাইকা যাবো, বাট যেখানে পাবলিক এত কিছু হইলো, এত কাহিনী হইলো, এত ব্লেম
করলো, জীবনেও বিয়ে করব না।
তো আপা লাইভে তো খুব বড় গলায় বলছিলেন কখনো বিয়ে করবেন না, তো এক টাকার কাবিনে বউটা কে হইছে?
কাবিন হচ্ছে এক টাকা।
আর শুধু তাই না, সে বলছিল সে দেখতে সুন্দর অনেক, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে আমি দেখতে শুনতে অনেকটাই সুন্দরী।
আমি নিজেকে সুন্দরী মনেই করি।
আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
আমি মনে করি মাশাআল্লাহ আমি অনেক বেশি কিউট, সুন্দর।
তো এতই যখন মাশাআল্লাহ, আপনার কোনো ছেলে বিয়ে করতে চাই নাই কেন?
তো বিয়ে ঠিক হওয়ার পর ওর বিয়েটা ভেঙে যায়।
আবার বলছিলেন নাজিম নাকি আপনার লেভেলেই নাই।
ওকে আমি জীবনেও বিয়ে করবো না, কারণ ও আমার লেভেলে নাই।
তো হঠাৎ কি আপনার লেভেল কমে গেছে নাকি নাজিমের লেভেল বেড়ে গেছে যে দুইজন একসাথে বিয়ে করে ফেলছেন?
মানে কি বলবো, যাই হোক।
বাই the way, আজকের এই ভিডিওটা যদি আমি নাজিম তানিশা মিমরে নিয়ে বানাইতেছি, বাট এই ভিডিওটা ঘুরে গিয়ে আরেকজনের উপর পড়বে, সো ওয়েট করতে থাকেন। আর কাছে একটা মজার ব্যাপার হচ্ছে, নাজিমের সাথে যখন মিমের বিয়ে ছিল, মানে সংসার ছিল, তখন একটা মেয়ে নাকি মজা করে নাজিমকে বলছিল সে নাজিমকে বিয়ে করতে চায়, আর তখন তানিশা ওই মেয়েটাকে উদ্দেশ্য করে এই কথাটা বলছিল,
তুই যখন জানো সেটা মিমা পূজার মাই, তুই আইসা কেন বললি আমি আপনাকে ভালোবাসি বিয়ে করতে চাই?
বাবা, আগে আপনি নিজে একটা মেয়ের এই জন্য ঝাড়ছেন, আর এখন সেম কাজটা আপনি নিজেই করছেন।
তোমাদের কি বিয়ে হয়ে গেছে টি আপু?
ওই মেয়েটা তো জাস্ট কলে বলছিল, আপনি তো সেম কাজটা কইরা দেখাইছেন।
তার মানে অন্যের ইউজ করা হাজবেন্ডকে নিতে অনেক ভালো লাগে।
আবার বলছিলেন আপনি কখনো নাকি কোনো ডিভোর্সি ছেলের বিয়ে করবেন না।
ওর সাথে আমার কোনোভাবেই যায় না, কজ আপনারা সবাই জানেন যে ও ম্যারিড।
তো নাজিম কি ভার্জিন ছেলে?
ছেলেরা যদি আনভার্জিনও থাকে সেটা প্রুভ করার মতো কোনো অ্যাবিলিটি নেই।
নাজিম আর তানিশার এই কাহিনী দেখে আমার কাছে মনে হইতেছে ওরা যে মিমের নামে অভিযোগ করছে সেগুলো মনে হয় মিথ্যা ছিল। মানে এখন মনে হইতেছে নাজিম আর তানিশার মধ্যে আগে থেকে একদম প্ল্যান করা ছিল যে কিভাবে কি করবে ওরা। আবার এমনও হইতে পারে নাজিম আর তানিশার মধ্যে একটা কিছু ছিল, দেন হচ্ছে মিমের একটা ফল্ট পাইছে ওরা। আর নাজিমের সাথে যখন মিমের ডিভোর্স হয়েছিল তখন কিছু গোয়েন্দা বের হয়েছিল, মহিলা গোয়েন্দা, যারা কিনা খোঁজে খোঁজে বের করতেছিল তানিশা নাকি এখন নাজিমের বাসায় থাকে, তাদের বাথরুমের দরজা নাকি সেম, ওয়ালের কালার সেম,
খাট সেম, ওয়াশরুম সেম, সোফা,
অনেক কিছু মিল তারা খুঁজে বের করে বলতেছিল যে নাজিম আর তানিশা অলরেডি বিয়ে করে ফেলছে। সেই সব গোয়েন্দারা যা বলছিল এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়ে গেছে। এখন ওইসব গোয়েন্দারা কিন্তু এখন আরেকটা নতুন জিনিস বের করছে, তারা বলতেছে তানিশা নাকি অলরেডি প্রেগনেন্ট হয়ে আছে, এই জন্য নাজিম তাড়াহুড়া করে সবাইকে বলে দিছে যে তাদের বিয়ে হয়ে গেছে। এই যে টিকটকে মানুষ হচ্ছে একদম মানে কই রে ভাই, বাঙালি পারেও মেয়েরা, মানে একদম কেমনে কি কত কি খুঁজে বাই করে, এই মেয়ের পেট ফুলে আছে মানে ও প্রেগনেন্ট, এইটাও খুঁজে বের করে ফেলছে।
আর by the way guys, Nazim আর তানিশার বিয়ে হওয়ার পর আপনাদের এই নোয়াখাইলা ও সরি নরসিংদীর ব্লগার আপা টিকটকার নাফাইসা নিশা উনি একটা ব্লগ ভিডিও আপলোড করছে।
আমি জীবনেও বিয়ে করব না।
আমি দেখতে শুনতে অনেক সুন্দরী।
সেইখানে উনি তানিশার ইচ্ছে মতো পচাইছে। আর আমি অনেকেই দেখি এই নাফাইসা নিশাকে আর মিমকে একসাথে কম্পেয়ার করে যে তাদের সাথে নাকি তাদের জামাইরা ধোকা করছে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা কোন হিসাবে কোন অ্যাঙ্গেলে এই নাফাইসার সাথে মিমের তুলনা করেন? যদি তুলনা করতে হয় তাহলে নাফাইসার সাথে তানিশার তুলনা কেন করেন না?
কেন, কি হয়েছে?
মানে নিজে আরেক বেডির জামাই নিয়ে ঘুরতে মুরতে যায় আর উনি এসে এখানে তানিশার দোষ ধরে।
নাফাইসা নিশা কই যাইতেছ? এই যে আপু।
তো তানিশা হচ্ছে মিমের সংসার ভেঙে দিছে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙতে গেছে, এই জিনিসটা আপনাদের কাছে এত খারাপ লাগে, তো সেই আপনারা আবার কিভাবে এই নাফাইসা নিশারে গিয়ে সাপোর্ট করেন?
এত খারাপ আমি করিনি, আমি কারো সংসার ভাঙি নাই।
হ্যাঁ, সংসার ভাঙে নাই না, আপনি ভাঙতে পারেন নাই, কারণ ওই ছেলের ওয়াইফ আগেই আপনারা হাতে নাতে ধইরা ফেলছে, না হলে আপনিও ভেঙে ফেলতেন।
এই কয় টাকা দিয়ে আনছে তোরে? আচ্ছা নাফাইসা নিশা তো ভাইয়ে গেল, আসলে ওই যে যাচ্ছে মনে হয়।
তানিশাকে যদি আপনারা হেট করতে পারেন তো আপনাদের তো এই নাফাইসা নিশাকেও হেট করা উচিত।
আমার জন্য হচ্ছে কারো সমস্যা হচ্ছে না।
রুকো যারা, সবার করো।
কি পরিমাণে চোখের পানি ফেলছি এটা একমাত্র আমি জানি। কত রাতে জানামাজে বসে কাঁদছি, আল্লাহর কাছে বলছি।
নাফাইসা নিশাকে সাপোর্টটা কেন করেন? ওর স্যাড স্টোরি শুই না, ওর হাজবেন্ড নাকি ওকে ছেড়ে চলে গেছে।
এরকম মোমেন্ট আমারও দুই বছর আগে ছিল, কোভিড এর টাইমে, যখন আমাকে
এই স্যাড স্টোরি শুনে আপনারা সবাই তার ফ্যান হয়ে যান বারবার, আর তার ভিডিওতে কমেন্ট করেন আপা ইয়ে আপকে সাথ কিয়া হো গয়া। অনেক মেয়েদের একটা কমন ডায়লগ থাকে না যে রাখতে না পারলে মেয়েরা তো চলে যাবেই, ঠিক তেমনি একটা ছেলেরও তো এমন একটা ইচ্ছা থাকতে পারে তার বউ তার মতো চলবে, অন্যান্য ছেলে ফ্রেন্ডদের সাথে ঘুরবে না।
ঠিক বলেছো।
নাফাইসা নিশা যে বলে তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওর হাজবেন্ড সহ যদি ওকে বসানো হয় তাহলে আপনারা আসল ঘটনা জানতে পারবেন।
কথা সত্য।
আসল ঘটনা হচ্ছে মেনলি একটা ছবি নিয়ে কাহিনী হয়েছিল।
ডিভোর্স যে ব্যাপারটা হয়েছে সেটা কি just because of that picture?
এটা হচ্ছে পিকচার।
মেনলি এই নাফাইসা নিশা কক্সবাজার ট্যুরে গেছিল, সেইখানে তারই বান্ধবী মেবি হচ্ছে তার ছবি তুলে ওইগুলো হাজবেন্ডকে দেখাচ্ছে যে ওইখানে কি করতেছে।
রিজনটা এরকম।
তোমার সাথে তোমার বয়ফ্রেন্ডের ছবি তোমার হাজবেন্ডকে দেখাইছে,
বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আসলে কোথায় এগুলো দেখাইতে পারে না, আমার ছবি দেখাইছে শুধু।
আর সেই ছবিটা নিয়ে নাফাইসা নিশা বলছিল ওই ছবিটাতে সে একা ছিল,
শুধু আমার ছবি ছিল, অ্যাঙ্গেলটা এভাবে ছিল, বোঝা যাচ্ছিল যে আমি হয়তোবা কারোর সাথে আছি।
কিন্তু ওই উপস্থাপক যখন দেখাইছে ওই ছবিটাতে আরো লোক আছে, তখন তার রিয়াকশন হয়ে গেছে এইরকম।
ছবিটাকে দেখো তুমি? হ্যাঁ এটাই দিছে না?
হ্যাঁ দেখেছি, এটাই। হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি?
নাম বলা যাবে না, বাট ওই যে বলেছি।
Boyfriend?
No no no, আমার কোনো ফ্রেন্ডও না কিছু না, আমরা এখানে সবাই ছিলাম।
বা একটু আগে না বলছিলেন ওই ছবিটাতে আপনি একা ছিলেন, এখন আবার বলতেছিলেন ওরা ছিল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
কোশ্চেন হচ্ছে তুমি বলছো তোমার ফ্রেন্ড না?
না না।
তাহলে ফ্রেন্ড যদি না হয় তাহলে এরকম একটা ছবি কিভাবে আসতে পারে? সেটা হচ্ছে আমার
এরকম অনেকে ছিলাম, আমার এখন আসলে
হ্যাঁ রাগ তো ওঠা উচিত।
বা একবার বলেন ফ্রেন্ডও না কিছু লাগেও না, তাহলে এই পজিশন নিয়ে ছবি তুলছিলেন কেন?
আমি দেখছি, ছবি দেখছি, খুবই আপত্তিকর।
ক্যামেরাটা কেন ওদিকেও ঘুরাইলো না? ও আমার কষ্ট লাগতেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আর যারা বলেন না যে নাফাইসা নিশার হচ্ছে ওর হাজবেন্ড ধোকা দিছে, ওর সাথে অন্যায় হয়েছে, আপনারা ফুল স্টোরি জানেন না। নাফাইসা নিশার লাইফ স্টাইল তার হাজবেন্ডের পছন্দ ছিল না। ইভেন সে একবার কক্সবাজারে গেছিল, এটা নিয়ে আরো বেশি লম্বা একটা কাহিনী হয়েছে, যেটা কিনা পরবর্তীতে ডিভোর্স পর্যন্ত গেছে। আর কিছু হইলেই নাফাইসা নিশা তার ডিভোর্সের গল্প, তার জামাই তাকে ছেড়ে চলে গেছে, এইসব গল্প বেচতেই আছে। আমি মনে হয় ছোটতে বড় হয়ে গেলাম ওর গল্প শুনতে শুনতে।
আপনি নিজেকে নিজে আমার থেকে মুক্ত করে নিন।
এক হাতে ছিল আমার বিয়ের কাগজ, আর এক হাতে ছিল হচ্ছে আমার তালাকনামার কাগজ।
ওর কথা বলতেই তোমার চোখ দিয়ে পানি আসতেছে। একটু টিস্যু হবে?
মানে কিছু হইলে ওর হাজবেন্ড ওরে ছেড়ে চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এইসব স্যাড স্টোরি শুনে শুনে আপনাদের সিম্পিতি নিছে, এত ফ্যান ফলোয়ার্স বাড়াইছে।
টিআরপি তো কান্না ছাড়া আসবে না।
মেনলি নাফাইসা নিশা যে তার ডিভোর্সের কাহিনী এত বছর ধরে বেঁচে আসতেছে, এইটা আপনারা বুঝেন না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
মেনলি নাফাইসা নিশাকে আমি দেখতে পারি না কেন জানেন? ছেলে মানুষদের ব্যাপারে ওর মন এত টক্সিক ভাই।
পুরুষ কেন যেন হচ্ছে প্রথম নারীর থেকে দ্বিতীয় নারীকে অনেক বেশি ভালোবাসে।
জামাই এই করছে, জামাই গেছে গা, জামাই আরেক বিয়ে করছে। আপনি জামাই নিয়ে এতদিন ধরে জামাইয়ের কাহিনী শোনায় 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 সিম্পিতি নিতেছেন। জীবনে আপনার জামাই আপনার ব্যাপারে একটা কথা বলছে? কিছু হইলে ওর হাজবেন্ড নাকি ওকে ধোকা দিছে, ওর সাথে এই হইছে সেই হইছে, এইসব স্টোরি আপনাদেরকে শোনায় আর আপনারা বারবার গইলা যান। আর একটা কথা বলি, মাইন্ড করেন না, অনেক মেয়েরা যারা হচ্ছে অলরেডি ছ্যাঁকা খাইছে কিংবা তাদের হাজবেন্ড তাদেরকে ছেড়ে চলে গেছে, তারা হচ্ছে এই নাফাইসা নিশার সাথে নিজেদেরকে কম্পেয়ার করেন যে আমার হাজবেন্ডও আমাকে ছেড়ে চলে গেছে, ওর হাজবেন্ড ওকে ছেড়ে চলে গেছে। মানে আপনি ওরা একদম বোন বানাই ফেলেন যে আপনাদের কষ্ট একদম সেম, কিন্তু আপনাদের ডিভোর্সের ঘটনা কি সেম? আপনার ডিভোর্স হইছে, ওরও ডিভোর্স হইছে, এই জন্য যারা হচ্ছে একদম কম্পেয়ার করে ফেলেন দুজনকে, এটা মোটেও করেন না, কারণ আপনার ডিভোর্সের কারণ আর ওদের ডিভোর্সের কারণ এক না।
ঠিক বলেছো।
নাফাইসা নিশার ডিভোর্স হইছে, ও কক্সবাজারে গিয়ে কি ছবি টবি তুলছে এই জন্য। তো আপনার ডিভোর্সে কি এইসব কারণে হইছে? আপনার ডিভোর্স হইছে কারণ আপনার হাজবেন্ড আপনাকে ধোকা দিছে। আর এই নাফাইসা নিশাকে আমি দেখছি ও অন্যান্য মেয়েদেরকে অনেক ইনফ্লুয়েন্স করতে চায়। মানে যেসব মেয়েরা হচ্ছে ডিভোর্স হয়ে গেছে কিংবা যেসব মেয়েরা হচ্ছে তার হাজবেন্ড হোক বা বয়ফ্রেন্ডের কাছে ছ্যাঁকা খাইছে, তাদেরকে সে এই বলে ইনফ্লুয়েন্স করতে চায় যে নিজের মতো চলো, নিজের পায়ে দাঁড়াও, নিজের মতো চলাফেরা করো। ভাই আপনার ফ্যামিলি আপনার এইসব চলাফেরাতে কিছু মাইন্ড নাও করতে পারে। মানে ভাই নিজে তো নিজের মতো চলতেছেনই, আরো চাইতেছেন দশটা মেয়ে যাতে আপনারে কপি করে আপনার মতো চলে। ইভেন তার কথা দিয়ে যে কিছু মানুষ ইনফ্লুয়েন্সও হয়, এটার একটা প্রমাণ হচ্ছে এই টিকটক ভিডিওটা। মিম হচ্ছে একটা নাচের ভিডিও আপলোড করছে, এটাতে মানুষ ক্যাপশন কি দিছে, মেয়েরা পরিবর্তন হইলে অনেক ভয়ঙ্কর হয়ে যায়। ভাই এটা ভয়ঙ্করের নমুনা, ভয়ঙ্কর। আপনাদেরকে পরিবর্তন ভয়ঙ্করের নামে যে আপনাদেরকে আরো বেশি সস্তা করতেছে, আপনারা এইটাই বুঝেন না।
আফসোস।
আর এখন এই লিস্টে আরো কিছু যোগ হইতেছে, যেমন এই টিকটকার এখন মানুষের মধ্যে ঢুকে গেছে, ছ্যাঁকা খাইলে নিজেকে চেঞ্জ করে ফেলতে হবে। আপনার সাথে যদি ধোকা হয়, অন্যায় হয়, আপনি পরিবর্তন হন, বাট ভালোভাবে হন, তাদের মতো এইরকম ভাবে না।
ঠিক বলেছো।
তো গাইস এই পুরো ব্যাপারটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।